তো আসলে আমি অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কেনা হয়, কারণ আপনারা জানেন অনলাইনে আমি কিন্তু এখন অ্যাক্টিভ বেশি, আর সেই ক্ষেত্রে অনলাইনে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে হয়। তো প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনারা জানান আজ আমি Sherpur Hasan. তো ভিউয়ার্স, আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে যাচ্ছি, তো সেটা আসলে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপনারা দীর্ঘদিন থেকে আমার ভিডিও দেখেন, সে সঙ্গে অনেক কিছু আপনার সঙ্গে শেয়ার করি যেগুলো আসলে আমি ক্রয় করতে পারি। তো এটা কোনো স্পন্সর হিসেবে কোনো ভিডিও হচ্ছে না, তো এই ভিডিওটা হচ্ছে আমি নিজস্ব নেওয়া। তো এটা একটু আনবক্সিং করবো আপনাদের সঙ্গে। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা ফলো করে দিবেন, যেন সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে আসলে মূল কথায় আসা যাক, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি সেটাই কিন্তু আজকে দেখতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখে থাকুন সবাই। তো আসলে আমি অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কেনা হয়, কারণ আপনারা জানেন অনলাইনে আমি কিন্তু এখন অ্যাক্টিভ বেশি, আর সেই ক্ষেত্রে অনলাইনে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে হয়। তো এটা একটা নিয়েছি, কারণ এটা হচ্ছে মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও তৈরি করেন তারা সকলেই বুঝতে পারবেন, তো তাদের আসলে লাগে। তো এটা অবশিষ্ট, আর এটা একটা পলিব্যাগ করা, আর এটা একটু আনবক্সিং করে আপনার সঙ্গে শেয়ার করতেছি, যেহেতু পলিথিন করে আসছে। তো এটা অলরেডি বুঝতে পারছেন যে এটা কি, মানে একটা ফ্যাশন একটা ব্যাগ। আর এটা কিন্তু আপনার সঙ্গে একটু শেয়ার করে যাচ্ছি। তো যুক্ত হন যে যেখান থেকে, অনেক অনেক ধন্যবাদ জানাই। সেক্ষেত্রে যারা কাইন্ডলি আসলে ভিডিও দেখেন, আসলে এটা আনবক্সিং আপনাদের সঙ্গে শেয়ার করতে পুরোটাই, এর আগে কিন্তু আমি নিজে ওইভাবে দেখা হয়নি, আর এটা একটু আনবক্সিং করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা মুড়ি, মানে একটু এগুলা কিন্তু অবশ্যই থাকে, এটা আপনারা অবশ্যই জানেন, যেগুলো আসলে মানে আরো আছে মাথা নষ্ট। তো আনবক্সিং করে একটু দেখাই আপনাদেরকে যে এটা আসলে কতটুকু নিরাপদ। আর এটা নিয়ে আর মানে কন্টেন্ট বিভিন্ন জায়গায় কন্টেন্ট করতে যাই, সেক্ষেত্রে কিন্তু আসলে ব্যস্ত হয়ে পড়ি। মানে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দেওয়ার মেন কারণ হচ্ছে যে আপনার এটা মানে মানে কোনো সফটই থাকবে, ভালোভাবে থাকবে, কিন্তু মানে একটু উপরে যে একটার উপরে একটা রাখা হয়, দেবে গেলে কিন্তু সমস্যা হয়, সেটা কিন্তু আপনারা জানেন। তো আমি একটু শেয়ার করি দেখি, অনেকগুলা এগুলা, মানে আমি নিজে আশ্চর্য হয়ে গেছি বিষয়টা দেখতে পাচ্ছেন। তো আসলে এখানে মানে এই যে টেপ রাখা, যার টেপ আছে সে টেপ রাখতে পারবে, আর এইদিকেও টেপ রাখা যাবো, মানে টেপ বা ফোন। আর এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু এখানে পাওয়ার ব্যাংক বা কোনো কিছু রাখা, তো পাসপোর্ট রাখতে পারবেন এখানে, মানে অনেক সফট। আবার ইউএসবি দেখতে পাচ্ছেন আপনারা, এটার সঙ্গে ইউএসবিও রয়েছে, মানে ইউএসবি থাকার পর আসলে ওই প্রোডাক্টটা যে চায়না, এটা আসলে বোঝাও কিন্তু যাচ্ছে। এই যে এখানে দেখেন, মানে এইখানে কিন্তু বোঝাও যাচ্ছে যে এটা প্রোডাক্ট চায়না, মানে চায়নার ই করা আছে আর কি। তো এই ইদানিং চাইনিজ প্রোডাক্ট অনেক বেশি আসছে। আবার এইখানেও দেখেন একটা ই আছে, এই যে মানে কোনো কিছু রাখা, মানে এক কথায় অসাধারণ। তো আপনারা আসলে জানেন। আবার এই যে এখানে কিন্তু কাঠ হোল্ডার, এটা আমি কাঠ রাখতে পারবেন যারা আসলে মানে কাঠ রাখেন, যে আমার নিজস্ব কাঠ আছে সে কাঠ রাখা যাবে। তো এটা অনেক বেশি নিরাপদ, অনেক বেশি সফট, অনেক বেশি ভালো লাগা। তো আপনারা যারা আসলে মানে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যারা দেখেন, ভিডিও দেখে তো অলরেডি অনেক কিছু বুঝেন। আর এটা কালার ব্ল্যাক কালারের মধ্যেও আছে, কিন্তু আমি ব্ল্যাক কালার নিয়ে এটা একটু মানে অন্যরকম কালার দেখতে পাচ্ছেন, তো অসাধারণ কিন্তু লাগতেছে দেখতে পাচ্ছেন। আবার এটা কিন্তু লক, মানে জিরো দিয়ে কিন্তু লক রাখা, মানে এক কথায় অসাধারণ, মানে আপনি চাইলে যেখানে লক করে রাখতে পারবেন, সেটা কিন্তু অন্যরকম বিষয়। আবার এইটার মধ্যে অরিজিনাল 2 নম্বর কপি প্রোডাক্ট আছে কিন্তু, এটা দেখেন কোনো সমস্যা নেই, মানে অটোমেটিক চলে আসতে আছে। দেখেন, মানে দেখেন এই যে অটোমেটিক, এটা কোনো থাকবে না এখানে। তো আসলেও আপনার সঙ্গে সেটা শেয়ার করলাম আজকের এই ব্যাগ সম্পর্কে, যেহেতু একই হাতা আর ভালো লাগার একটা মুহূর্ত, ভালো লাগবে সকলেরই যারা আসলে ওয়াটারপ্রুফ, কিন্তু এটা মধ্যে বৃষ্টিতে ভিজলেও কিন্তু কোনো ক্ষতি হবে না, এটা কিন্তু আপনারা জানেন। তো অতিরিক্ত এগুলো দেওয়ার কারণে আসলে বিষয়টা অন্যরকম লাগলো, সে কারণে আসলে অনেকটু লং হয়ে গেল। তবুও আপনারা অবশ্যই ধরে ধরে ভিডিও দেখবেন। সে সঙ্গে আসলে মোটামুটি অনলাইন প্রোডাক্ট একটা সময় কিন্তু আসলে মানুষ ধৈর্য হারিয়ে ফেলছিল, মানে অনলাইন প্রোডাক্ট যে মানুষ কিনবে সেটা কিন্তু ধৈর্য হারিয়ে ফেলছে। এখন কিন্তু সেই সময়গুলো নেই, এখন আপডেট হয়েছে, সবকিছু আপডেট। এখন অর্ডার যেটা করবেন সেটাই কিন্তু পাওয়া যায়। তো এটা কিন্তু চাইলে আমি স্পন্সর হিসেবে নিতে পারি, কিন্তু স্পন্সর বা আমি ওইভাবে করে হয়নি। তো আপনার সঙ্গে আসলে মানে যেহেতু আমার নিত্য প্রয়োজন লাগে সে কারণে অর্ডার করে অনলাইন থেকে নিয়েছি। মোটামুটি অনেক প্রোডাক্ট আমি অনলাইন থেকে নিয়েছি, সেটা আপনার সঙ্গে রিভিউ করে দেখাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আজকের লাইভটা বা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।